ধান আছে লাগে রাতে, ছাগলে তো সব খেয়ে নিলে পড়লেগুলা, ধান ধান যা ছিল।
হ্যাঁ যা যা হ্যাঁ
বন্ধুরা এগুলো সেই কামিনী ভোগের ধানের পল খেলা আর কি, অল্প ছিল, তো সেইগুলোই মেশিনে ঝরিয়েছি, পা মেশিনে। তো সেই ফলগুলো এখানে রাস্তায় দিয়েছি। কিছু ধান ছিল তো ছাগলে খেয়ে নিল সব ধানগুলো, লাগামন সেইটাই আর কি। ওইখানে আমার সোনামা এসছে, টিউশনি গেছিলো, টিউশনি ছুটি হয়ে গেল বোধহয়, চারটে বেজে গেল। মাহে মাহে ছুটি হয়ে গেল, চারটে বেজে গেল। ঠিক আছে ভাত খেয়ে লাগা যাও। না একটু পরে খেয়েছিলে, আর একটু খাও কেন, ওরা শরীর খারাপ করবে না খেলে পরে। মামুন চেরি ভাত দাও গো ওকে, বাবুকে। হুম, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা রাখো, দেখতে ভালো লাগবে। ওগুলো হাত দিও না, কারেন্ট কারেন্ট চলে গিয়েছে। কি পেরে দেবো? ওটা চার্জ হয়ে চার্জ হোক খানিক। চারটে বাজলো তো রোদ সব ডুবে গেল মামুন, মনে হচ্ছে একবারে অন্ধকার লেগে গেল।
হুম অন্ধকার লাগছে।
এখন রোদের মানে টেম্পার নাই, কেন বলতো মেঘ মেঘ করছে না।
হুম
আর মাঠে ধানগুলো এখন কি হবে এখন ঠিক নাই, যদি বৃষ্টি হয়ে যায় গো তাহলে তো মুশকিলে পড়া যাবে। ধান সিদ্ধ করে, ও ধান সিদ্ধ তো হয়ে গিয়েছে কমপ্লিট, আর নাই। এক জায়গায় জড়ো করে দাও। এখন থালা বাসন ধোয়া হয়নি? ওই দেখো দেখো কুয়াশা পড়তে লেগেছে মনে হচ্ছে, দেখো
হুম ধুমো ধুমো
ওর ধুমো, তা মনে হচ্ছে কুয়াশা ভাব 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 লাগছে আর কি। চারটে বাজলেও তাই মনে হচ্ছে। কী হয়েছে তুমি?
হাজমোলা।
হাজমলা তুমি তো দিলে আমাকে সাত মলা নাকি সদ মল নাকি?
তুমি কি খাচ্ছ?
তো যা মেজে বাসন ধুয়ে লাগা। ও আচ্ছা, কি করবে নাকি? ময়দা রুটি করবে মামন?
না না ময়দা রুটি করবো না, তরকারি এরকম করা।
ও তাহলে ভাত আছে তো?
না যদি বলো আমি তাহলে ভাত চাটি করে ভাতটা খেয়ে নেবো, রুটি করবো।
গমগুলো শুকিয়ে যা,
ওই হবে।
তাহলে আবার খেতে নাকি?
হ্যাঁ তাহলে তাই করবো।
রুটি খেতে খুব ইচ্ছা নাকি তোমার? শীতের সময় রুটি ভালো লাগে খেতে।
তরকারি আছে তো আজকে হয়ে যাবে, কাল থেকে ময়দা করা হবে।
হ্যাঁ
ভাত রান্না করতে হবে।
হ্যাঁ, তা রাঁধবে এক পাই মতো।
কালকে আমি তো আটটার সময় যা পাই থাকবো,
কালকে ছেলেটা ঘুমোয় না গো, কখন থেকে চেষ্টা করছি, খুব শয়তান হয়েছে।
বাবুকে চান করাতে জানো তো, না চান করালে পরে ওরকম ঘুমোবে না। ক কেজি? পাঁচ কেজি হবে নাকি?
জানি না যা কেজি হবে হবে, ওকে তো একটু দিতে হবে, তোমাদেরও খেতে হবে।
ময়দা ভরা ছিল ওই ছেলেটা, অন্ধকার লেগে গেল।
হুম
আর তুমি এই অন্ধকারে জল, এই সন্ধ্যেবেলা জল খাচ্ছ।
করবো, মুখে বলে দিচ্ছি জল খাচ্ছে, বাসন তোকে তো ধুতে হবে।
অবশ্যই আমি আবার ই যাবো গা, রেশন কন্ট্রোল আনতে যাবো গা।
চলে যাও,
ওই যে মা গমগুলো পাছুচ্ছে, হয়ে যাক নিয়ে চলে যাবো।
কিছু নিয়ে এসো।
কী খাবে? কী খাবে? কেক? ঠিক আছে এনে দেবো। হয়ে গেল সবার কাজ
এই দু একদিন নাই বলে।
কমপ্লিট?
কমপ্লিট হয়নি এখন, বারান্দা ঘরের ভেতরগুলো ঝাড় দিতে হবে।
হুম, ঝাড় দিতে আছে তো, তাহলে ঝাড় ফাড় দিয়ে দাও, তাহলে কমপ্লিট করে নাও। আমিও তাহলে রেশনের দোকান থেকে ঘুরে আসি, রেশনটা নিয়ে আসি গা, চাল ময়দা যা দেবে দিবে। আর এইখানে ময়দার গমটা তো কমপ্লিট হয়ে গেল, পাঁচ ছেড়ে দিলে খানিক মাটি ফাটি ছিল, ধুলো ফুলো ছিল ওই জন্য। তো ওকে বন্ধুরা, ভালো থেকো, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।